হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা বলবো ব্যস্ত মৌমাছিরা আর ফুলের গোপন রহস্য। একটা রঙিন বাগানে থাকত অনেক ফুল, গোলাপ, সূর্যমুখী, জবা আর ডেইজি। ফুলরা প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে মিষ্টি গন্ধ ছড়াত, যেন কেউ তাদের দেখতে আসে। সেই বাগানে থাকত ছোট্ট এক মৌমাছি, নাম বিনি। বিনি ছিল খুব কৌতূহলী। সে সবসময় ভাবত, আমরা সারাদিন ফুল থেকে ফুলে যাই, মধু সংগ্রহ করি, কিন্তু আসল রহস্যটা কি? একদিন বিনি উড়ে গেল সূর্যমুখী দিদির কাছে। বিনি জিজ্ঞেস করল, তুমি আমাদের এত মিষ্টি রস দাও কেন? সূর্যমুখী দিদি হেসে বললেন, কারণ তোমরা আমার পরাগ রেণু মানে পোলেন অন্য ফুলে পৌঁছে দাও, এতে আমার বাচ্চা ফুল জন্মাতে পারে। বিনি অবাক, মানে আমি শুধু মধু নিচ্ছি না, আমি ফুলদের বাঁচাতেও সাহায্য করছি। এবার বিনি ছুটে গেল গোলাপের কাছে। গোলাপ বলল, হ্যাঁ বিনি, তুমি আর তোমার বন্ধু মৌমাছিরা না থাকলে আমরা নতুন বীজ বানাতে পারতাম না। বিনি আনন্দে গুনগুন করতে লাগল। সে সব বন্ধু মৌমাছিকে ডেকে বলল, শোনো সবাই, আমরা শুধু মধুর সংগ্রহ করি না, আমরা ফুলদের পরিবার বড় করতেও সাহায্য করি। এটাই হলো পরাগায়ন। সব মৌমাছি উল্লাস করে নাচতে লাগল আর ফুলরা হাওয়ায় দুলে হাসতে লাগল। শিক্ষা: প্রতিটি প্রাণী, ছোট হোক বা বড়, প্রকৃতিতে একটি গুরুত্বপূর্ণ কাজ করে। মৌমাছি না থাকলে ফুলরা নতুন জীবন পেত না। তাই আমাদেরও প্রকৃতিকে ভালোবাসতে হবে আর সব প্রাণীকে রক্ষা করতে হবে। ছোট্ট বন্ধুরা, আজ এ পর্যন্তই। কি, তোমাদের লেখাপড়া করো তো ঠিক মতো?